আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে Element। Element কি আসলে? Element, HTML element জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। Element সাধারণত দুই ধরনের হয়। HTML element দুই ধরনের, যেরকম হচ্ছে ব্লক লেভেল Element আর হচ্ছে ইনলাইন Element. ব্লক লেভেল এলিমেন্টটা কি আর ইনলাইন এলিমেন্টটা কি? ব্লক লেভেল এলিমেন্টটা হলো নতুন লাইন থেকে শুরু হয়। একাধিক ব্লক লেভেল Element থাকলে তারা একটির পর আরেকটি উপলব্ধ বা উপরে প্রদর্শিত হয়। আবার ইনলাইন Element হলো নতুন লাইন থেকে শুরু হয় না, পাশাপাশি শুরু হয়, শুধুমাত্র তার উপাদানের জন্য প্রয়োজনীয় যে প্রস্থ আছে সেই প্রস্থ থেকে শুরু করে। HTML এ আমি এখানে একটা প্যারাগ্রাফ tag নিচ্ছি, প্যারাগ্রাফ tag শেষ করলাম। এখানে আমি কিছু একটা লিখলাম, বাংলাদেশ লিখলাম। এখন এটার আউটপুট দেখি যে I love Bangladesh চলে আসে। আমি যদি নিচে আরেকটা প্যারাগ্রাফ নিই, এটা ডুপ্লিকেট করতেছি যেহেতু প্যারাগ্রাফ আরেকটা নিতে চাচ্ছি, যে এখানে কার্সার রাখার পরে কন্ট্রোল ডি, কিবোর্ডে কন্ট্রোল ডি প্রেস করলে দেখেন সেম জিনিসটা কপি হয়ে গেছে, এটাকে ডুপ্লিকেট বলে। তো I love Bangladesh লিখলাম, তো দুইটা জিনিস একই লিখলাম কিন্তু দুইটা প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে দেখেন দুইটা জিনিস পাশাপাশি কিন্তু আসেনি। এখানে টেক্সট শেষ, কিন্তু আসার কথা ছিল এই পাশ দিয়ে, কিন্তু না আসে, সেটা কিন্তু নতুন লাইনে আবার শুরু হয়েছে। এটাই হচ্ছে আমাদের Element. এই যে প্যারাগ্রাফ tag দুইটা নিলাম ডুপ্লিকেট করে, এইখানে দেখেন দুইটা কি হচ্ছে, দুইটা পাশাপাশি আসেনি, দুইটা একটার পর একটা নিচে আসছে। এই যে একটার পর একটা নিচে আসছে, এটা হচ্ছে ব্লক লেভেল Element. এখন আমি একটা এ tag নিচ্ছি, এ ট্যাগের কাজ আপনারা দেখছেন অ্যাঙ্কর tag. অ্যাঙ্কর tag নিয়ে নিলাম। এখানে একটা লিঙ্ক হবে, লিঙ্ক দিচ্ছি না আপাতত। এখানে লিখলাম যে রিড মোর।
রিড মোর, রিড মোর লিখলাম। এখন দেখেন রিড মোর লেখাটা চলে আসছে। সেম যদি আমি এটা একটা ডুপ্লিকেট করি, পাশাপাশি যদি থাকে, এই যে এখানে অন্য কিছু লেখাও থাকতে পারে, শুধু রিড লেখা লিখলাম আমি দুইটা বোঝানোর জন্য। এখন দেখেন এখানে যেটা দেখাচ্ছে, এই রিড মোরের পাশে রিড লেখাটা চলে আসছে। এটা হচ্ছে ইনলাইন Element. উপরেরটা যেহেতু যে ট্যাগগুলো নতুন লাইন থেকে শুরু হয়, tag শেষ করার পরে নতুনভাবে যে ট্যাগগুলো নেওয়ার কারণে নতুন লাইনে শুরু হয়, সেটা হচ্ছে ব্লক লেভেল Element. আর যে ট্যাগগুলো শেষ হওয়ার পরে আবার পাশাপাশি আসে সেগুলো হচ্ছে ইনলাইন Element. আমি যদি এখানে একটা ইমেজ নিয়ে আসি, ইমেজ tag, তো ইমেজ ট্যাগটা লিখে নিলাম। এবার হচ্ছে এখানে আমার যে ইন্ডেক্স ফাইলে যে ফোল্ডার আছে, ফোল্ডার থেকে img নামে একটা ফোল্ডার আছে, ফোল্ডারের ভিতরে আমি একটা ইমেজ যেটা আছে সেটা হচ্ছে এখান থেকে নিয়ে আসতেছি। এই ফোল্ডারটা নিতে চাচ্ছি, এটার নাম কপি করলাম, কপি করে আমার HTML ফাইলে দিয়ে দিলাম, এই যে ইমেজের যেখানে লিঙ্ক আপ করার জন্য। এখন যে লিঙ্কটা করলাম, এখন দেখেন ইমেজটা চলে আসছে। যেহেতু ইমেজটা অনেক বড় আসছে, এই ইমেজটা আসছে কার পাশে? এই যে রিড মোর, রিড এর পাশে। এটা কিন্তু নতুন ভাবে লাইন নিয়ে আসেনি, এটা কিন্তু একই লেভেলে আছে। আর প্যারাগ্রাফটা কি হলো, এই প্যারাগ্রাফটা শেষ হয়েছে, আবার একটা প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে যখন লিখছি তখন কিন্তু এটা নতুন লাইনে শুরু হয়েছে, এই পাশ থেকে শুরু হয়নি। এই যে পাশ থেকে শুরু হয়নি, তার মানে এটা হচ্ছে ব্লক লেভেল Element. আমি একটা h1 নিই এখানে। h1 কিভাবে নিতে হয় আপনারা জানেন। আমি h1 tag নিলাম, এর ভিতরে আমি বাংলাদেশ লেখাটা টাইপিং করব এবং এটাকেও ডবল করে দিচ্ছি, দুইটা h1 নিয়ে নিলাম। এই দুইটা h1 এর দেখেন এটা কিন্তু পাশে আসেনি, তার মানে এটা ব্লক লেভেল Element. আর যে Element, যে ট্যাগগুলো পাশাপাশি আসে, একটার পাশে আরেকটা আসে, সেটা হচ্ছে ইনলাইন Element. এটাকে বোঝার জন্য আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের মাউস কার্সার যদি আমরা এই প্যারাগ্রাফের ট্যাগের উপরে বা লেখার উপরে রেখে যদি আমরা রাইট বাটন ক্লিক করি, রাইট বাটন ক্লিক করলে লাস্টের দিকে দেখতে পাবো যে ইন্সপেক্ট। ইন্সপেক্ট যদি করি তাহলে দেখেন আমি যখন এইখানে রাখতেছি মাউস, এই যে এখানে আমাদের HTML এর কোডগুলো দেখাচ্ছে, শো করতেছে। তো এইখানে যখন রাখতেছি তখন উপরে এইখানটাতে দেখবেন একটা কালার চলে আসছে পুরো এরিয়া জুড়ে। তার মানে এটা হচ্ছে ব্লক এর জায়গাটা ব্লক করে নিছে, এই যে লেফট সাইড থেকে রাইট সাইড পর্যন্ত পুরো এরিয়াটা ব্লক করে নিছে। এটা হচ্ছে ব্লক লেভেল এলিমেন্টের এই কারণে। আবার যখন আমরা এ ট্যাগের উপরে নিচ্ছি, এই যে এ ট্যাগটা এইখানে আছে, দেখেন এ ট্যাগের উপর নিচ্ছি, দেখেন শুধুমাত্র রিড লেখাটা নিচ্ছে, তার মানে আমি রিড লেখার উপরে আছি। এই যে এইখানটাতে একটু খেয়াল করেন, আমি যখন এ ট্যাগের উপরে রাখতেছি মাউস, দেখেন আমি যদি তার উপরে রিড মোড লেখা, দেখেন সেটা শুধুমাত্র রিড মোডটুকু এরিয়া দেখাচ্ছে। এই যে এইখানটাতে আমি যখন ইমেজের উপরে রাখতেছি তখন দেখেন ইমেজটাকে সিলেক্ট করতেছে, এই ইমেজটা। এই যে রিড মোড রিড, এটা কিন্তু আলাদা আলাদা, যেহেতু এ ট্যাগ, ইমেজটা হচ্ছে ইমেজ ট্যাগ, এটা পাশাপাশি চলে আসলো, কিন্তু এখানে বাংলাদেশটা আসলো না, এখানে হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে যেটা আছে এটাও আসলো না। এই যেগুলো আসতেছে না এটাই হচ্ছে ব্লক লেভেল Element. আশা করি এইটুকু বুঝতে পারছেন।